মানুষের সৌভাগ্য যে তার মুখে একটা ভাষা আছে, মানুষের সৌভাগ্য যে সেই ভাষা প্রকাশ করার জন্য সে পরে বর্ণমালা আবিষ্কার করেছে। মানুষ তারপরের থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। পৃথিবীর অন্য প্রাণীর থেকে ক্রমাগত সে তার নিজে একটা উন্নত জীবন তৈরি করে ফেলেছে। সে তার মুখের ভাষাকে সাহিত্যের রূপ দিয়েছে। আমরা যে মতুয়া সাহিত্য কর্মশালা এখানে করলাম, মানব সভ্যতার এই দীর্ঘ ইতিহাসে, মানব সভ্যতার উন্নতির এই দীর্ঘ পথ পরিক্রমায় মতুয়া সাহিত্য আরেকটি নতুন সংযোজন হলো। সেই সংযোজন হয়েছে বিগত প্রায় দেড় শতাব্দী আগে। এই দেড় শতাব্দীর পথ পরিক্রমায় আমরা যেখানে এসে পৌঁছেছি আজকের এই দিনটিতে, এটি অবশ্যই আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে যে আমাদের সমাজের যারা সাহিত্য সাধনা করে, সেই সাহিত্য সাধকেরা এই যে দর্শন, এই যে একটি ভাবান্দোলন, যে ভাবান্দোলন একটি দর্শনের জন্ম দিয়েছে, ধর্মের জন্ম দিয়েছে, যে ভাবান্দোলন এখন এমন একটি সাহিত্যের জন্ম দেবে যে সাহিত্য শুধু বাংলা সাহিত্যে না, বিশ্ব সাহিত্যের দরবারে একদিন স্থান পাবে। আমাদের আমাদের সৌভাগ্য যে আমাদের সমাজের সেই সব দিকপাল সাহিত্যিকরা আমাদেরকে শিক্ষিত করলেন এবং তারা আমাদের মাধ্যমে সেই তাদের যে শিকড় সংস্কৃতি, সেই শিকড় সংস্কৃতির সাথে যুক্ত হলেন। আমি অবশ্যই আমার প্রিয় অধ্যাপক ডক্টর সন্তোষ ঢালি, ডক্টর তপন বাগচি এবং শ্রী হরিদাস ঠাকুর, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই মতুয়া সাহিত্য সমাজের পক্ষ থেকে। শুধু সেটি মতুয়া সাহিত্য সমাজের সাথে যারা যুক্ত তাদের পক্ষ থেকে না, আপামর মতুয়া জনসাধারণের পক্ষ থেকে যারা এই দর্শনের উপর ভিত্তি করে, এই দর্শনকে অবলম্বন করে একটি উন্নত জীবন, একটি রাজনৈতিক অধিকার থেকে শুরু করে সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিক একটি উন্নত জীবনের দিকে ক্রমশ ধাবিত হচ্ছে, সেই জনগোষ্ঠীকে একটি সুসভ্য জাতি হিসাবে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য তাদের সাহিত্য সাধনার ক্ষেত্রে তারা যে শিক্ষা আজ আমাদের দিলেন, সেই শিক্ষা নিয়ে আগামী দিনে আমরা এমন কিছু রচনা করতে চাই যে রচনা হবে মানবিক, যে রচনা হবে সাম্যের, যে রচনা শুধু মতুয়াদের কথা বলবে না, পৃথিবীর সমস্ত নিপীড়িত মানুষের কথা বলবে, পৃথিবীর সমস্ত নিপীড়িত মানুষের ব্যথা বেদনা প্রকাশে একটি মাধ্যম হয়ে উঠবে। আপনাদের এই যে শিক্ষা, সেটি মূল্যায়নের, এই পাঁচ মিনিটে সেটি মূল্যায়নের কোনো ভাষা আমার নেই। আমি প্রায় পঞ্চাশ পৃষ্ঠা নোট করেছি। আমি অবশ্যই এটির উপর একটি দীর্ঘ মূল্যায়ন করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ।